নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. আজকে লক্ষ্মী পূজা, পূজা করি লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সকলকে। তো ভেলোর থেকে আসার পর প্রায় এক মাস হয়ে গেছে আমি ভেলোর থেকে কলকাতায় ফিরেছি। এটা আমার ফার্স্ট ব্লগ। আর মানে দীর্ঘ প্রায় এক মাস আমি কোনো ব্লগ ভিডিও বানাইনি। ছোটোখাটো হয়তো শর্টসের জন্য ভিডিও করেছি, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বড় ভিডিও বানানো হয়নি। লাস্ট বড় ভিডিও হচ্ছে আমার চেন্নাই থেকে যে হাওড়া ফেরার যে ভিডিও, সেটাই। তো আজ ইচ্ছা করলো অনেক দিন পর তোমাদের সামনে আসার, কেমন আছি সেটা তোমাদের সাথে শেয়ার করার, অপারেশন করে কতটা ভালো আছি বা কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সেগুলোই আজকে ব্লগের মাধ্যমে টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো লক্ষ্মী পূজা তোমাদের নিশ্চয়ই অনেক তোড়জোড়, অনেক কিছু আয়োজন হচ্ছে, আর প্রত্যেকটা বাঙালির ঘরে কোজাগরী লক্ষ্মী পূজা হয়ে থাকে। কিন্তু এবার আমার বাড়িতে কোনো মা লক্ষ্মীর আড়ম্বর নেই, কে করবে সেটাই হচ্ছে বড় প্রশ্ন। যদি গৌতমের অফিস ছুটি থাকতো নয় আমি একটু চেষ্টা করে দেখতাম, কিন্তু গৌতমের যেহেতু অফিস রয়েছে আর চেষ্টার সেই জায়গাটাই আসে না। তো গৌতম একটু ফুল একটু মিষ্টি এনে দিয়ে গেছে। উৎসা এখনও ঘুমাচ্ছে, আগামীকাল থেকে উৎসার স্কুল খুলবে। তো উৎসা যদি ঘুম থেকে ওঠে অনুরোধ করব যে একটু ঠাকুরটা দেওয়ার জন্যে, কারণ এখন অবধি আমি অতটা সুস্থ হয়ে উঠতে পারিনি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম, আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করতে থাকবো। চলো।
পূজার দিনে উপোস না থেকে আমি সকালবেলা ব্রেকফাস্ট করছি। কতটা মানুষকে পাল্টে যেতে হয় বলো? তোমরা অনেকেই কমপ্লেন করতে, দিদিভাই এত অসুস্থ শরীরে কেন এত পূজা আস্তি করো, কেন না খেয়ে উপোস করো। দেখো এখন সবই প্রায় আমার বন্ধ হয়ে গেছে, কারণ সকালে আমার মেডিসিন খেতে হবে। গৌতম ব্রেকফাস্টে সকালবেলা কিনে দিয়ে গেছে কচুরি।
যে কটা দিন মায়ের বাড়িতে ছিলাম মায়ের হাতের তৈরি হেলদি খাবার দাবারই খেয়েছি, কিন্তু বাড়ি ফিরে সেটা সম্ভব হচ্ছে না। ব্রেকফাস্টে প্রায় কেক, বিস্কিট, নাহলে ফল খেয়েই আমাকে কাটাতে হয়। তো আজকে গৌতম যেহেতু ঠাকুরের ফুল মিষ্টি আনতে গেছিলো, কচুরি দেখে কচুরি নিয়ে এসেছে, কিন্তু এটা একদমই হেলদি খাবার নয়। কিন্তু কি করব, বেচারা কষ্ট করে এনেছে, তাই এটাই খেতে হবে।
জীবনটা বড় অদ্ভুত হয়ে গেছে। থাকতে হয় থাকছি, খেতে হয় খাচ্ছি, এরম একটা ব্যাপার। নিজের ইচ্ছা বলে আর কিচ্ছু নেই। মানে যেমন আজকে এটা আমার খেতে ইচ্ছা করছে না, তো কী করবো, খেতে হবে। ঘর দোরের যা অবস্থা, মানে আমার থাকতেই ইচ্ছা করছে না এই ঘরে। আমি কোনো দিন হয়তো আমার ছোট ঘর, হ্যাঁ, আমার সেরম একটা বড় বিলাসবহুল ঘরদোর নয়, কিন্তু আমার ছোট ঘরটা আমি নিজের মতো গুছিয়ে রাখি, গুছিয়ে চলি। কিন্তু এখন সেই ঘরটাও এমন অবস্থায় পরিণত হয়েছে আমার থাকতে ইচ্ছা করে না। এতটা অগোছালো আমি কোনোদিনই থাকিনি, কিছুই করতে পারি না, ওইভাবে থাকতে হয়। যখন নিজের ইচ্ছাটা নিজে পূরণ করা যায় না, বা সেই ক্ষমতাটা, শারীরিক সেই ক্ষমতাটা থাকে না, সবার উপর নির্ভরশীল হয়ে পড়তে হয় না, সেটা খুব খারাপ, মানে আমার ক্ষেত্রে খুব খারাপ, আমি পারছি না, মানে সবটাই অপরের ওপর নির্ভরশীল। আসলে ওটির পর ডাক্তার খুবই সাবধানে থাকতে বলেছে, 3টে মাস পুরো রেস্ট দিয়েছে আমাকে। 3টে মাস বলেছে একদম রেস্টে থাকতে, কারণ এরপর আমার আরেকটা ওটি আছে। যত সাবধানে থাকতে পারবো তত তাড়াতাড়ি রিকভারি হবে এবং পরের ওটিটা করতে হবে। হার্নিয়ার পজিশনটাও ভালো নয়, যা দেখছি পেটটা ব্যথা করছে এখনও হার্নিয়ার জায়গাটা, এবং ডাক্তার বলেও দিয়েছে যদি পেন বেড়ে যায় তাহলে তাড়াতাড়ি ভেলোরে গিয়ে এটার অপারেট করতে হবে হার্নিয়াটা। ভেলোর থেকে ফিরে প্রায় 15 দিনের বেশি মায়ের বাড়ি কাটিয়েছি। তারপর মনে হচ্ছে মহালয়ের দিন জোর করে বাড়ি ফেরা, সেই কান্নাকাটি করে গৌতমবাবুর পা হাত পা ধরে তারপর বাড়ি ফিরেছি। সে কিছুতেই আনবে না, মাও কিছুতেই আসতে দেবে না। তারপর সেই দিনকেই যেদিন রাতে আমি ফিরেছি সেই রাতেই সেই তুমুল বৃষ্টি, কলকাতা প্রায় বানভাসী অবস্থা, সেই একটা অবস্থা। বাড়ি ফিরে বাড়ির মানে ঘরের পরিবেশ দেখে আমি এত কেঁদেছি। গৌতম একটা ছেলে মানুষ, এসে অফিস জয়েন করেছে, অফিস কাজ বাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল, সেভাবে একটা ছেলে মানুষ করে উঠতে পারে না। আর আমার সাধের এই ঘর এত অগোছালো ছিল, তা এখন তো বলে বলে গৌতমকে দিয়ে এটা ওটা করি, তাও ঘরটা একটু পরিষ্কার আছে। মানে আমি শুধু রাত্রিবেলা কেঁদেছি যে আমাকে আবার মায়ের বাড়ি দিয়ে আসো, আমি এই ঘরে থাকবো না, এরম একটা অবস্থা। মায়ের বাড়িতে পুরো রেস্টে থেকেছি, মায়ের যত্ন আর ভালোবাসায় আমি এতটা তাড়াতাড়ি সুস্থ হতে পেরেছি। যদি ওটি করে একেবারে বাড়ি ফিরতাম, এই একার সংসারে আমি সুস্থ হতে পারতাম না। তো আমি প্রথমে সেটাই ভেবেছিলাম যে একেবারে বাড়িতেই ফিরবো, কিন্তু মা জোর করে মার বাড়ি নিয়ে চলে গেছিলো, গৌতমও পাঠিয়েছিল। তো আমরা একদম ডিরেক্ট হাওড়া থেকে মায়ের বাড়িতেই গেছিলাম। তো সত্যি সেটা লাভবান হয়েছে আমার শরীরের পক্ষে। রান্নাঘর কি জিনিস এখন অবধি জানি না। মাঝখানে মনে হচ্ছে একদিন আমি এই ঘরে ফেরার পর মঙ্গলবার পড়েছিল, একটু ঘরে সিদ্ধ ভাত করেছিলাম, প্রেশার কুকারে আতপ চাল দিয়ে এক সিদ্ধ ভাত। নাহলে রান্নাঘর কী জিনিস এখন অবধি জানি না। আর গৌতম যেতেও দেয় না, রান্নাঘরের ধারের কাছে যেতে দেয় না। দুপুরবেলার খাবারটা মাই পাঠিয়ে দেয় প্রত্যেক দিন। তো আজকে মাকে ফোন করে বারণ করেছি যে না পাঠিও না, আমি একটু সিদ্ধ ভাত করে আমি আর মেয়ে খেয়ে নেবো, আর পাঠাতে হবে না, কারণ মা পূজা নিয়ে আজকে ব্যস্ত থাকবে, মায়ের বাড়িতে লক্ষ্মী পূজা। তো এই এখন দিন ঘন্টা এরম চলছে। কালকের উৎসাহ স্কুল খুলবে, জানি না ওর ব্রেকফাস্ট বা ওর টিফিন কি হবে না হবে। গৌতম বললো নাকি ও সবটা সামলে নিতে পারবে। আমাকে তো গৌতম কোনো মতেই রান্নাঘরে ঢুকতে দিচ্ছে না, দেখা যাক।
আমার এই শরীর খারাপের জন্য সবথেকে বেশি যার কষ্ট হচ্ছে সে হচ্ছে বেশি সাফার করছে, সে হলো উৎসাহ। মেয়ের সব থেকে বেশি কষ্ট হয়ে যাচ্ছে, ওকে বেশি অ্যাডজাস্ট করতে হচ্ছে সব ব্যাপারটা।
এই জিনিসটা আমার একদমই পছন্দ হয় না, এই ওষুধ খাওয়া। কিন্তু কি করা যাবে, কিছু খাওয়া না খাও, সুস্থ হতে গেলে ওষুধ খেতে হবে।
অপারেশনের পেশেন্ট মানে মেডিসিন খেতে হবে, এটা তো একদমই কম্পালসারি একটা ব্যাপার। কিন্তু আমি সারাদিনে মাত্র একটাই মেডিসিন নিই। একটু বসি আরাম করে, নাহলে কথা বলতে পারবো না। এই যে ওষুধটা খেলাম, এটা 2 মাস খেতে হবে। এই মেডিসিনটা খাই রোজ দিন সকালবেলা ব্রেকফাস্টের পর, আর কোনো মেডিসিন নেই। ওটির পর আমাকে 4 থেকে 5টা মেডিসিন দেওয়া হয়েছিল যখন কলকাতায় ফিরি তখন। এক হচ্ছে একটা গ্যাসের মেডিসিন যেটা খালি পেটে খেতে বলেছিল, তারপর হচ্ছে ব্যথার মেডিসিন যেটা দিনে 3টে, পরে দিতে সেটা 2টো, এবং তারপর একটা করে খেতে বলেছিল। তো ব্যথার মেডিসিনটা আমি 15 দিনের মধ্যেই বন্ধ করে দিই। আমি কন্টিনিউয়াসলি বেশি দিন করিনি, ব্যথা সহ্য করে নিয়েছি, কিন্তু ব্যথার মেডিসিন আমি কন্টিনিউয়াসলি করিনি। কারণ বলে পেন কিলার খেলে কিডনিতে অনেক রকম প্রবলেম হয়, আমার ভীষণ ভয় লাগে। একেই যা শরীরের অবস্থা, কিডনি তো একেই খারাপ অবস্থা, আর খারাপ করা যাবে না। দিয়েছিল বমির মেডিসিন যেটা আমার একদমই লাগেনি। আর যে মেডিসিনটা খেলাম এটা 2 মাস খেতে বলেছে কন্টিনিউয়াসলি। আর দিয়েছিল হেভি পেনের মেডিসিন, যেটা আমি একটাই খেয়েছিলাম যেদিনকে ট্রেন জার্নি করে কলকাতায় ফিরেছিলাম, খুব পেট যন্ত্রণা করছিল তাই। তো এই 2 মাস খেতে বলেছে, এই মেডিসিনটাই কন্টিনিউ করতে বলেছে। বাদ বাকি মেডিসিন বলেছিল দরকারে খেতে। আমার গ্যাস ট্যাস হলে তখন ওই গ্যাসের ওষুধ খেয়ে নিই। এখন অবধি পেনের ওষুধ খাইনি বলতে 15 দিনের পর, অপারেশনের 15 দিনের পর থেকে আমি আর পেনের ওষুধ খাইনি। কলকাতায় সার্জারির পর, যখন আমি কলকাতায় সার্জারি করেছিলাম, তারপর একটা মানে মোটা অঙ্কের টাকা কিন্তু মেডিসিনে ইনভেস্ট করতে হয়, একদম ভরে মেডিসিন নিয়ে হসপিটাল থেকে বাড়ি ফিরতে হয়। সেখানে আমার সিএমসি গুটি কয়েক মেডিসিন দিয়ে আমাকে ডিসচার্জ করেছে, এবং খুবই কম টাকার মেডিসিন। হয়তো এত কম টাকা যে মেডিসিন হতে পারে অপারেশনের পরে কোনো পেশেন্টের লাগতে পারে, সেটা কিন্তু আমার ভাবনার অতীত ছিল। কোনোটা মেডিসিন 30 টাকা পাতা, কোনো মেডিসিন এক পাতা 50 টাকা, এরমই। খুব একটা বেশি হলে বড় জোর হয়তো 200-300 টাকার মেডিসিন নিয়ে আমি কলকাতায় ফিরেছিলাম। তাও সেগুলো চলছে আর চলবে, এরম একটা ব্যাপার। তো দেখলাম যা সিএমসিতে ট্রিটমেন্ট নিয়ে তো আর কোনো কথা হবে না, সার্জারি ইউনিট বা সার্জারি ডিপার্টমেন্ট এত ভালো বলার মতো না, কিন্তু ডাক্তাররা এমনি সিএমসিতে মেডিসিন কম দেয়, তো ওটির পর আরও কম দেয় মেডিসিন। আমার এত বড় একটা সার্জারির পর এই অল্প একটু মেডিসিন দিয়ে আমাকে কলকাতায় পাঠিয়েছে।
মোটামুটি ভালোই আছি, চলছে। প্রবলেম হলে মেল করছি, ওনারা প্রায় এক দুদিনের মধ্যে অ্যান্সারও দিয়ে দিচ্ছে। অনেক রকম কমপ্লিকেশন হয়েছিল, সেগুলো আমরা মেলে জানিয়েছি এবং সঙ্গে সঙ্গে 2-3 দিনের মধ্যে সেই মেডিসিনটা ওরা প্রেসক্রাইব করে দিয়েছে। তো একটু রেস্ট নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে।
পরে আসছি বলে আমি কিন্তু বেমালুম ঘুমিয়ে পড়েছিলাম রেস্ট নিতে গিয়ে। ঘুম ভেঙে দেখছি উৎসাহ অলরেডি ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুরের পূজার জোগাড় করছে। সত্যি কথা বলতে কি, কোনো কাজকর্ম না করতে করতে এত আলসেমি এসে গেছে শরীরে, কখন যে ঘুমিয়ে পড়ি বসে থাকতে থাকতে নিজেই বুঝতে পারি না। মায়ের বাড়িতে থাকাকালীন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছিলাম, তার কারণ মা একটা হেলদি রুটিনের মধ্যে আমাকে রেখেছিল। বাড়িতে ফেরার পর নিজের কাজটা নিজেই করে উঠতে পারি না, আর হেলদি রুটিন কি ফলো করব। তার ফলে শরীরটা আবার একটু প্রবলেম দেখা দিয়েছে, উইক হয়ে পড়েছি। পূজার 5টা দিন না বাইরের খাওয়া দাওয়া, না কোল্ড ড্রিঙ্কস, না আইসক্রিম, কিচ্ছু খাইনি। কিন্তু কীভাবে যে ঠান্ডা লেগে গেছে বুঝতেই পারছি না। সাংঘাতিক কাশি হয়েছে, কাশির চোটে ঘুমাতে পারছি না, আর পেটের সেলাইগুলো টনটনিয়ে ব্যথা করছে। কবে যে শরীরটা আগের মতো হবে। এদিকে আমার গোপাল ঠাকুরটা মায়ের বাড়িতেই রয়েছে, ওকে আর আনতে পারিনি, জানি না কবে নিয়ে আসতে পারবো। যাই হোক, আমার উৎসাহ খুব সুন্দর করে গুছিয়ে ঠাকুরটা দিয়ে দিয়েছে। আশা করি মা লক্ষ্মী ওর হাতে পূজা নিয়ে সন্তুষ্ট হবে।
তো আমার সাহায্য ছাড়াই আজকে উৎসাহ খুব সুন্দর করে ঠাকুর দিয়ে নিয়েছে, আমাকে কিচ্ছু করতে দেয়নি। বললাম বাবু একটু ঠাকুরের বাসন মেজে দিস, তাও মাজতে দেয়নি। ঠাকুরের পিকচারগুলো মুছে সুন্দর করে সিঁদুর চন্দন পরিয়ে মালা পরিয়ে মিষ্টির ভোগ দিয়ে আরতি করে খুব সুন্দর করে পূজা করে নিয়েছে। মেয়ে বড় হয়ে গেছে, ও যখন এত কষ্ট করলো, তো আজকের ভেবেছিলাম তো একটু গোবিন্দভোগ চাল দিয়ে সিদ্ধ ভাত করে নেবো। তুলেটে পোশাক খড়িমাটি কী করবি? খড়িমাটি আলপনা দিবি? সব ভিতরে রয়েছে, এখন খড়িমাটি দিয়ে আলপনা দেবে। ঠিক আছে, কালী পূজার সময় যখন করব তখন দিস, সুন্দর করে আলপনা দিস, তখন ঠাকুরটা এদিকে করে দেবো, এখানে বড় করে আলপনা দিস, ঠিক আছে? একটু চেঞ্জ করে দেবো। তো একটুখানি ওই মিষ্টি পোলাও, যেটা বাসন্তী পোলাওয়ার মতো করে নিচ্ছি, আর সিদ্ধ ভাত করছি না, মা আমি একটুখানি খেয়ে নেবো ওই। আর বিকালে তো যদি শরীর ঠিক থাকে একটু ক্লাবের দিকে যাওয়ার ইচ্ছা আছে, ক্লাবেও লক্ষ্মী পূজা হচ্ছে, মায়ের খিচুড়ি ভোগ হবে, মায়ের বাড়িতেও পূজা হচ্ছে, তো বিকালে একটু এদিক ওদিক যাব। সুতরাং রাতে তো রান্না বান্নার কোনো চিন্তা নেই। এখন একটু মেয়ের সাহায্য নিয়ে ওই খাবারটা বানিয়ে নিই, মা মেয়ে খেয়ে নিই।
এটাই আজকের আমাদের দুপুরের লাঞ্চ। আর কিছু করে উঠতে পারিনি, গরম গরম প্রেশার কুকারে ঝটপট ঘরে যা ছিল তাই দিয়ে বানিয়ে নিয়েছি। কোনো সবজি তরকারি বানাবার মতো আমার আর ক্ষমতা হয়নি। এই যে দাঁড়িয়ে আছি, পেট যন্ত্রণা করছে। যাই হোক, গরম গরম খেয়ে নিই।
শুধু শুধু খেতে অসুবিধা হবে না তো? একটু পছন্দ মতো খাবার হলে, বিশেষ করে এরকম ছিমছাম খাবার হলে ওরও অন্য কোনো প্রবলেম নেই যে এর সাথে আরও তরকারি লাগবে বা কিছু, ওর এসব নেই। আকাশ সাংঘাতিক আওয়াজ দিচ্ছে, ভয় দেখাচ্ছে মোটমাট। গৌতমবাবু অফিস থেকে এসেই আমাকে ক্লাবের দিকে নিয়ে যাচ্ছে। সবার বাড়িতে ধূপ ধুনোর গন্ধ, সবার বাড়িতে লক্ষ্মী পূজার আয়োজন হচ্ছে। এবছর আমার বাড়িতে আর কোনো আয়োজন নেই, তো মন খারাপ করে ঘরে বসেছিলাম। তো গৌতম বললো চলো ক্লাবের দিকে, ক্লাবে পূজা হবে সেটাই দেখবে। তখন ক্লাবের দিকে চলে এসেছি আমি, ক্লাবের কাছে। ক্লাবে প্যান্ডেল খোলা হচ্ছে। এবার তো দুর্গাপূজাটাও ঠিকভাবে এনজয় করতে পারিনি, মানে খুব বাজে একটা দুর্গাপূজা কেটেছে আমার। আর জানি না লক্ষ্মী পূজাটা এইভাবে কেটে গেল।
কালকে করিয়েছি, খালি উপরেরটা পরে করেছি।
কালী পূজাটা কি সুন্দর লাগছে, কালী পূজাটা দেখা যাক কি হয়। আমাদের লক্ষ্মী পূজার প্যান্ডেল দেখো ক্লাবের, কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
দুর্গাপুজোর থেকে ভালো।
এসেই দেখছি মণ্ডপ ফাঁকা। তো গৌতম আর কমলেশ দা দুজনে মিলেই মাকে মণ্ডপে নিয়ে চলে এসেছে। তো আমাদের দুর্গা ঠাকুরের সাথেই লক্ষ্মী ঠাকুর চলে আসে কুমোরটুলি থেকে। হ্যাঁ হ্যাঁ দেখি সরে যাও। হ্যাঁ হ্যাঁ, মায়ের নথগুলো কোথায় কি জানি।
সোমা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থেকেও আলো করে। সত্যি দেখো মণ্ডপে মা বসতে চারিদিক যেন আলোই আলো হয়ে গেল। এদিকে ক্লাবের ঘরে গৌতম আর লাহিড়ী জেঠু মানে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট মায়ের খিচুড়ি ভোগের আয়োজন করছে। খিচুড়ি হবে, 5 রকম ভাজা হবে, চাটনি হবে, আর বাকি আয়োজনটা কমলেশদা করছে। আর আমি একজন বেকার মানুষ, সমস্তটাই দেখছি, কিন্তু কাউকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারছি না।
কিছুই কাজ করতে পারছি না, ঘটের মতো বসে আছি। তো এখনও সব জোগাড় করছে, ভোগ রান্না হচ্ছে। আমি যাচ্ছি মায়ের বাড়িতে, মা ফোন করেছিল একটু প্রসাদ খাওয়ার জন্যে।
মায়ের বাড়ির পূজাটা সন্ধ্যার মধ্যেই হয়ে গেছিলো। তো মা অনেক কিছুই আয়োজন করেছে, ভাজা, লুচি, সুজি, পায়েস, নাড়ু। মায়ের বাড়ি থেকে প্রসাদ খেয়ে ক্লাবে পৌঁছে দেখি অলরেডি মা লক্ষ্মীর ভোগের থালা খুব সুন্দর করে গোছানো হয়ে গেছে। ভেবেছিলাম ভোগের থালাটা গোছানো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, কিন্তু কি করব, আমি এখন 5 মিনিটের রাস্তা হাঁটতে 20 মিনিট সময় লাগিয়ে দিই। আমার আস্তে আস্তেই দেখলাম অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
পুষ্প সুন্দরী ওম অশ্ব মন্দির সমেত শ্রী সন্ধ্যে কূর্ম দেবতা আসন পদশনে বিনিয়োগ। ওম মৃত্যুঞ্জয়ায় আলোকাদি নিত্যং তঞ্চধারায় মঙ্গলং সদাশিবায় নমঃ। ওম পরমে গুরুভ্যে নমঃ। পরপর গুরুভ্যে নমঃ। পরমেশ্বর গুরুভ্যে নমঃ। লক্ষ্মীনারায়ণায় নমঃ। ওম ধনঞ্জয় নমঃ।
প্রদীপটা নামা।
ওম মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। দেবগুণপুষ্পৈ নমঃ। ভরতাং।
পূজার শেষে গৌতম আর অঞ্জলি মিলে মায়ের আসল ভোগ সবাইকে বিতরণ করে দিচ্ছে।
কিরে, ভোগ খেয়েছিস ঠাকুরের? খিচুড়ি খেয়েছিস না লুচি? লুচি আর আলু ভাজা ভালো হয়েছে? ইস, একজন তুই কি খেয়েছিস? খিচুড়ি না লুচি? খিচুড়ি।
পথচারীদের জন্যও ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়েছিল ক্লাবের সামনে থেকে। অঞ্জলি আর আকাঙ্ক্ষা ছিল যার দায়িত্বে, দুজনে তো হেসেই লুটোপুটি।
একদিন পর ক্লাবে আসলাম, দুর্গাপূজা এসেছিলাম, ওপরে উঠতে পারিনি। ক্লাব পুরো রেনোভেটের কাজ হয়েছে, এই লাইট টাইট, ওয়ালে টাইলস বসেছে। আরেকজন বলছে প্রচুর টাকা ক্লাবে খরচা হচ্ছে। হ্যাঁ একদমই, এত সুন্দর করতে গেলে তো খরচা হবে। ওপরে ফল সিলিংও হয়েছে, কিন্তু আমি ওপরে উঠতে পারবো না সিঁড়ি দিয়ে। সবাই গেছে ওপরে ভোগ প্রসাদ খেতে, কিন্তু আমি এই এতগুলো সিঁড়ি পেরিয়ে ওপরে উঠতে পারবো না, সুতরাং আমি নিচে বসেই খাবো। দুর্গাপূজার ভোগটাও আমি একা একা নিচে বোকার মতো একা একা নিচে খেয়েছি, সবাই ওপরে একসাথে, আমি একদম সবার থেকে আলাদা। যাই হোক, কিছু করার নেই, শরীরটা সুস্থ তো করতেই হবে। 3 মাস সুস্থ যত তাড়াতাড়ি হতে পারবো তত তাড়াতাড়ি আরেকটা সার্জারি হবে, তো তার জন্যই সুস্থ হওয়ার জন্য এত তাড়াহুড়ো।
সর্বসাধারণের জন্য যে ভোগের আয়োজন ছিল বা ভোগের ব্যবস্থা ছিল তাতে কী কী ছিল সেটা দেখাচ্ছি। খিচুড়ি, 5 রকম ভাজা, তাতে রয়েছে আলু ভাজা, পটল, বেগুন, ঢ্যাঁড়স, কাঁকরোল, পাঁপড় ভাজা, আর সাথে ছিল ইলিশ মাছ ভাজা, ছিল রসগোল্লা আর আমের চাটনি। টেগোর পার্ক স্পোর্টিং ক্লাব বলে কথা, খাওয়ায় তো একটা আড়ম্বর থাকবেই। তো এটা ছিল সবার জন্যে এই ভোগের আয়োজন।
যা কেক খা, কেক খা, যা যা কেক খা যা।
জ্যোতির বার্থডে ছিল, তো ডেজার্ট হিসাবে কেক চলে এসেছে। কেক কাটিং এবং কেক খাওয়া দাওয়া নিয়ে দিনটা শেষ করলাম।